সুপ্রভাত বন্ধুরা, তো সকাল আমার হয়েছে 9টার সময়, আর এখন ঘড়িতে বাজে 11টা। আর এদিকে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো বিছানা বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, আর এর সাথেই আমার ভ্লগও স্টার্ট করা হয়ে গেছে। ঘড়িতে বেজে গেছে 12টা 5। হ্যাঁ, সকাল যদিও 9টার সময় হলেও এদিক ওদিক করতে করতে 12টা 5 বেজেই গেল। তো চান টান করে পুজো টুজো করে নিয়েছি। পুজো টুজো করতে করতেই ঠাকুরের কাছে প্রার্থনাও করে নিয়েছি যাতে সব কিছু যেন ঠিকঠাকভাবে থাকে, আবহাওয়াও যেন খুব ভালোভাবেই থাকে। কারণ যা আবহাওয়া পরিবর্তন হচ্ছে এর ফলে মানুষের শরীর খারাপ আরও বাড়তে পারে। তো সেই জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে নিয়েছি। তো পুজো করে নিচে চলে এসেছি মুখে টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার জন্য। তো টোনার অ্যাপ্লাই করা হয়ে গেছে এদিকে, আর মুখটাকে শুকিয়ে নিচ্ছি। শরীর একদমই আমার ভালো নেই, হঠাৎ করে কাল থেকেই রাত্রে পেটে যন্ত্রণা হচ্ছে। আর ওয়েদারের জন্যই পেটে যন্ত্রণা হচ্ছে সে আমি বুঝতেই পেরেছিলাম, কারণ খাওয়া দাওয়া ঠিকঠাক করে হজম হচ্ছে না। আর গরমে ভাত, টকের ডাল এইসব খেয়েও যে পেট ঠান্ডা থাকছে না, এটাই ভাবা মুশকিল। তো এদিকে মুখ শুকিয়ে গিয়ে তো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এর সাথে সাথে আমার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেও মুখটা আগে থাকতে অনেক পরিষ্কার হয়ে গেছে। যেমন মুখে বীজগুড়ি বেরিয়েছিল সব ঠিক হয়ে গিয়ে চোখের তলার কালিটাও চলে গেছে। এর ফলে শরীরটাও অনেকটা ঝরঝরে লাগছে যেন। তো যাই হোক, শরীর একটু হালকা খারাপ থাকলেও এটা দেখার পরে শরীরটা আরও ভালো লাগছে। তো মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হয়ে গেছে।
Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত Myself Aditi Banerjeevlogs চ্যানেলে। আর ঘড়িতে এখন বেজে গেছে 1টা 20। তো চলো ব্লগটা কন্টিনিউ করি। আর আজকে রান্না শুধু মনে হয় বাকি রয়েছে কাঁচকলা ভাজা আর মাছটা বাকি রয়েছে, তো সেটাও করে নেবো। তোমাদের সঙ্গে অনেক আড্ডা দেবো। তো আগের দিনের ব্লগসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে আমার ব্লগগুলো দেখছো, তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তাহলে আমারও খুব ভালো লাগবে যে তোমরা আমার পরিবারের একটা সদস্য হয়েই গেছো, সেই জন্য। আর যারা আমার পরিবারের আগে থাকতেই সদস্য হয়ে আছো তাদের অফুরন্ত ভালোবাসা, আর যারা নতুন পরিবারের সদস্য হতে চলেছো তাদেরও অফুরন্ত ভালোবাসা। তো আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তো চলো ব্লগটাও আমি কন্টিনিউ করি। মুখে তো টোনার আর ময়শ্চারাইজার লাগানো হয়েই গেছে, তোমরা দেখেই নিয়েছো।
তো
চলো কিচেনে যাওয়া যাক।
সোয়াবিনের তরকারি হবে, এখানে উচ্ছে বেগুনের চচ্চড়ি হয়েছে, কাঁচকলা ভাজা বাকি রয়েছে, আর এখানে গরম রসগোল্লা রয়েছে, যেখান থেকে আমি একখানা খেয়ে নিয়েছি। তো অনেক কিছুই রান্নাবান্না বাকি রয়েছে দেখছি। তো এদিকে একটা বসিয়ে বাইরে চলে যাব মাছ রান্না করতে। চলো।
তো এইদিকে কাঁচকলাটা ভাজতে দিয়ে বাইরে গেছি পাবদা মাছটাকে ভাজার জন্য। তেলে যেই না ছেড়েছি তেল ফাটতে শুরু করে দিয়েছে অটোমেটিকলি। তো যাই হোক, এদিকে মাছ ভাজতে দিয়ে রান্নাঘরে এসেছি সোয়াবিনের তরকারিটা করার জন্য। কাঁচকলা ভাজা হয়ে গেছিলো, ভাত ডাল সরিয়ে এদিকে এঁটোটা পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এদিকে সন্ধ্যাবেলা পাপার জন্য চিড়ে ভাজতে চলে এসেছিলাম। আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর পাপার জন্য চিড়েটা ভেজে দেবো। চিড়ে চা জল নিয়ে যাব পাপার জন্য।
তো চা খাওয়া তো আমার হয়ে গেছে, আর এদিকে পাপার টিফিন করা হচ্ছে চিড়ে ভাজা।
তো এক জেঠিমার বাড়িতে এসেছিলাম গ্লিস্টারটা দেওয়ার জন্য, তার বৌমা নেবে, তো সেই জন্য বসে আছি। আর বাড়ি এসেছি, বাড়ি এসে দেখছি কুদরুকি চচ্চড়ি হয়েছে, ছানা হয়ে গেছে, আর আলুটা চচ্চড়ি করব। আমি আমার খাবার নিয়ে আজকের ব্লগও এন্ড করে দিচ্ছি।
তো এই ডিনার দিয়ে আজকের ব্লগও এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। তো ব্লগটা আজকের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। Good night, tata.